আর্জেন্টিনা শিবিরে লিওনেল স্কালোনির আগমনটা হয়েছিল ঘনঘটা অন্ধকারের মধ্যে, যেখানে সবাই ভেবে নিয়েছিল আর্জেন্টিনা football হারিয়ে গেছে। সেখান থেকে আর্জেন্টাইন ফুটবলকে জীবনদান করার মতো একটা পর্যায়ে নিয়ে গেছেন লিওনেল স্কালোনি। একটা ভাঙাচোরা দলকে নিয়ে কোপা আমেরিকা থেকে শুরু করে বিশ্বকাপ পর্যন্ত এনে দিয়েছিলেন। বিশ্বকাপ পরবর্তী আর্জেন্টিনা ভালো করলেও আগামী বিশ্বকাপে কেমন সম্ভাবনা থাকবে স্কালোনির, এমন একটা প্রশ্ন সামনে আসলে অনেকেই বলে স্কালোনিকে নিয়ে কিছু বলা যাবে না, তিনি মাস্টার মাইন্ড। কিন্তু আসুন এবার একটু বাস্তবতা মেলাই। স্পেনের ইউরো বিশ্বকাপ জয়ী কোচ ভিসেন্তে দেল বস্কেকে চিনেন, যিনি একই সাথে দু হাজার আট এবং দু হাজার বারো ইউরো জিতেছিল, মাঝখানে দু হাজার দশ বিশ্বকাপটাও স্পেনের ঘরে তুলে দিয়েছিল। সেই স্পেন দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই দেশের বিমান ধরেছিল, সেই কথা মনে আছে আপনাদের? দু হাজার চোদ্দ বিশ্বকাপের চ্যাম্পিয়ন দলের কোচ ছিল জার্মানির জোয়াকিম লো। ঠিক তার পরের বিশ্বকাপ দু হাজার আঠারোতে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছিল জার্মান। তাহলে তারা কি খারাপ মানের কোচ ছিল? উত্তরটা না, বরং তারা বিশ্বমানের কোচ ছিল। কিন্তু ভুলটা কোথায় করেছিল জানেন? এই বিশ্বকাপ জয়ী খেলোয়াড়দের উপরে একই পজিশনে আস্থা রেখেছে, তেমন কোনো নতুন খেলোয়াড় প্রমোট করার চিন্তা করেননি, হলেও সেটা হাতে গোনা খুবই কম। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনিও সেম আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী উইনিং কম্বিনেশন হতে বের হতে পারছেন না। টিমে এখনও কোনো ওয়ার্ল্ড ক্লাস লেফট ব্যাক নেই। টাগলিয়াফিকো আছে, বাট তার ব্যাকআপ তৈরি করতে পারেনি। এখানে ক্লাবের হয়ে পারফর্ম করা কাউকে প্রস্তুত করতে পারত। রাইট ব্যাকের অবস্থা তো শুধুমাত্র মলিনার উপর ভরসা করেই আছে, তার জায়গায় কাউকে প্রস্তুত করা উচিত ছিল স্কালোনির। সেন্টার ব্যাক পজিশনে ক্রিশ্চিয়ান রোমেরোই শেষ ভরসা, যদিও হাতে থাকা বালের দিকে শেষ ম্যাচটাতে সুযোগ করে দিয়েছে, চাইলে সেন্সি পেরেজকেও প্রস্তুত করতে পারত। মাঝখানে এনজো, ডিপল, প্যারাদেশ সহ একাধিক ফুটবলার রেডি আছে। আর্জেন্টিনার মূল শক্তির জায়গা হচ্ছে মিডফিল্ড, সেখানে কিছুটা ব্যাকআপও আছে ম্যাকঅ্যালিস্টার, নিকোপাত সহ একাধিক অপশন। ফরওয়ার্ড পজিশনেও কিছু খেলোয়াড় উঠে এসেছে, আলমাদা, ফ্র্যাঙ্কো মাস্তান্তুয়ানো, সিমিওনের মতো তরুণ ফুটবলাররা। তবে চ্যালেঞ্জের জায়গাটা সম্ভবত হতে যাচ্ছে রক্ষণভাগ, যা স্কালোনিকে ভালোই ভোগাতে পারে আগামী বিশ্বকাপে। উইনিং টিমের উপর অতিরিক্ত আত্মবিশ্বাস খারাপ কিছু ডেকে না আনলেই হলো। দেখা যাক আগামী বিশ্বকাপ স্কোয়াডে চমক হিসেবে কোনো ফুটবলারের আগমন ঘটে কিনা। স্কালোনির বুদ্ধিমত্তা কিংবা কৌশল নিয়ে নো ডাউট, তবে চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে এতটুকু শিওর।